নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ফিফার আন্তর্জাতিক বিরতি শুরু হবে মার্চে। ফিফার আন্তর্জাতিক বিরতিতে দুটা ম্যাচ খেলবে Argentina. দু বিশ্বকাপ বাছাই পর্বের সেই দুই ম্যাচের একটি ব্রাজিলের বিপক্ষে। সুপার ক্লাসিকোতে Argentina ও brazil মুখোমুখি হবে আগামী ছাব্বিশ মার্চ। সেই ম্যাচের আগে Argentina শিবিরে অস্বস্তির এক খবর এলো দলের গুরুত্বপূর্ণ এক তারকার ইনজুরি নিয়ে। সম্প্রতি সময়ে Argentina দলের লিওনেল মেসির কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা এক ফুটবলার চোটে পড়েছেন এবার। ব্রাজিলের বিপক্ষে সুপার ক্লাসিকো ম্যাচে Argentina স্কোয়াডে নাও পেতে পারে সেই ফুটবলারকে। ইনজুরিতে পড়েছেন আর্জেন্টিনার centre back Lisandro Martinez. A C L ইনজুরির কারণে তারকা এই আর্জেন্টাইন সেন্টার ব্যাককে মাঠে দেখা যাবে না ছয় থেকে আট সপ্তাহ, অর্থাৎ প্রায় দুই মাসের জন্য মাঠের বাহিরে চলে গেলেন লিসান্ড্রো মার্টিনেস। তারকা এই আর্জেন্টাইন সেন্টার ব্যাককে মাঠে ফিরতে হতে পারে অন্তত দুই মাস পর। সেই ক্ষেত্রে ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ সুপার ক্লাসিকোতে খেলতে পারবে না লিসান্ড্রো মার্টিনেস, যেটা মেসিদের জন্য অস্বস্তির খবর বটে।